জান্নাত, আরশের বামে জাহান্নাম, জান্নাতের ডাইনে হাউজে কাউসার, জাহান্নামের বামে মিজানের পাল্লা হয়ে যাবে। জিব্রাইল দাড়ি পাল্লা ধরবে, নেক আমলটা থাকবে জান্নাতের দরজার বরাবর, বদের আমলটা থাকবে জাহান্নামের বরাবর। এবার যখন একটা মানুষ জান্নাতি হয়ে যাবে, মাওলা জান্নাতের সামনে সাজাইছে 70,000 ফেরেশতা দিয়া, 70,000 ফেরেশতার পিছনে 80,000 গেলমান, 80,000 গেলমানের পিছনে 25 লক্ষ হুর মাওলা দাঁড় করায় রাখছে। 70,000 ফেরেশতার হাতে এক একটা করে ফুলের মালা, গেলমানের হাতে ফুলের মালা, হুরদের হাতে ফুলের মালা। খাজা আব্দুল ওয়াহিদ যখন জান্নাতি হবে, খাজা আব্দুল ওয়াহিদ যখন জান্নাতি হবে, আপনি যখন জান্নাতি হয়ে যাবেন, আপনি যখন জান্নাতি হয়ে যাবেন, রব্বুল আলামিন রিপোর্ট বলবে, রিপোর্টটা দে, এক্সরেটা দে, ওর ভেতরে কোনো রোগ আসেনি। ওয়াহুসিলা মা ফিস সুদূর, কলবটাকে বের করবে না, এখানে কোনো হিংসা নাই, এখানে কোনো অহংকার নাই, এখানে কোনো তাকাব্বুরি নাই, এখানে কোনো রিয়া নাই, এখানে কোনো গীবত নাই, এখানে কোনো মিথ্যা নাই, এখানে কোনো জুলুম নাই, এখানে কোনো নারীবাজি নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মহব্বত দিয়া ভরা। মাওলার হাসি আসবে, মাওলার কুদরতি চেহারায় হাসি, ওই দিক দিয়া ফেরেশতারা তাকায় রয়েছে মাওলার দিকে, ও জান্নাতি হয় না জাহান্নামী হয়। যখন মাওলার মুখে হাসি দেখবে, ফেরেশতারা, গেলমানরা, হুররা, তারা খুশিতে নাচতে আরম্ভ করে দিবে। কেন নাচা আরম্ভ করবে? এই মানুষটা জান্নাতি হবে। রব্বুল আলামিন বলবে, ইযহাবু ইলাল জান্নাহ, ইনতালিকু আবদি ইলাল জান্নাহ, আমার বান্দারে জান্নাতে নিয়ে যাও। 70,000 ফেরেশতা ফুলের মালা পরাইবে, বলেন না সুবহানাল্লাহ। পিছনে 80,000 গেলমান, তারাও ফুলের মালা পরাইবে। 70 80 হয় 1.5 লাখ, আর পিছনে হইল 25,000 হুর, তারাও পরাইয়া ওই আল্লাহর বান্দারে মাথায় কইরা নাচতে আরম্ভ করে দিবে। এবার জান্নাতে যাবে, ওই যে জান্নাতের বাড়ি, জান্নাতের তালা হবে 100, এক একটা তালা হবে কত বড়, জমিন থেকে আসমান যত দূরে, তোমার জান্নাতের এক তালা তত দূরে। সুবহানাল্লাহ বলেন না। জান্নাতের এক তালার ভেতরে আব্বা জানের যত সন্তান, জিন ইনসান যদি ঢুকে ফেলায়, তারপরও মাওলার এক তালা ভরবে না। আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। এবার জান্নাতি হয়ে যাবে। এবার রব্বুল আলামিন বলবে, হ্যাঁ, ফুলের মালা দিয়ে তার গাড়িতে বসাও। গাড়ির নাম জানেননি? ওই গাড়ির নাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার খাজা আব্দুল ওয়াহিদকে দিয়েই বললাম, তিনি যখন জান্নাতে উঠবে, জান্নাতে ওঠার পরে খাজা আব্দুল ওয়াহিদ হবে বিশাল প্রেসিডেন্ট। এবার তার ডাইনে গাড়ি থাকবে, তার বামে গাড়ি থাকবে, তার সামনে গাড়ি থাকবে, তার পিছনে গাড়ি থাকবে, উপরেও গাড়ি, নিচেও গাড়ি, ডাইনেও গাড়ি, বামেও গাড়ি, সামনেও গাড়ি, পিছনেও গাড়ি, নিচেও গাড়ি, উপরেও গাড়ি। সুবহানাল্লাহ বলেন। দুনিয়া এরকম কেউ আছে এত গাড়ি? 26.5 লক্ষ গাড়ি থাকবে। সুবহানাল্লাহ বলেন। তিনি একটা গাড়ি ধরছেন, চতুর্পাশে 26.5 লক্ষ গাড়ি, এটা দিয়ে তিনি জান্নাতে যাবেন। মেরে মোহতারাম উঠছেন গাড়িতে। খাজা আব্দুল ওয়াহিদ যখন উঠে যাবে, রব্বুল আলামিন বলে, ও মিয়া, বিবি সাহেবের কথা মনে আছে নি? কয় হ্যাঁ। তা বিবি সাহেব যাইবো না? কয় হ্যাঁ। তাহলে বিবিরে নিয়ে আসো, বিবিও পাস। সুবহানাল্লাহ বলেন না। পাসওয়ালা লেভেল আনবো, তারও জন্য 26.5 লক্ষ। সুবহানাল্লাহ বলেন না। প্রত্যেকের জন্য 26.5 লক্ষ। আল্লাহু আকবার বলেন। কিসের প্রেসিডেন্ট মিয়া, 200, 400, 500 গাড়ি বহর দিলে বড় কিছু হওয়া যায় রে। তুমি জিকির করো না, তুমি আত্মশুদ্ধিওয়ালা হও না, তুমি জিন্দাওয়ালা হও না, তুমি হুজুর কলবিওয়ালা হও না, তুমি মুরাকাবা করো না, তুমি মুশাহাদা করো না, তুমি নামাজ কেন ধরো না, তুমি জিকির কেন করো না? তুমি করে দেখো, হাশরের ময়দান 26.5 লক্ষ গাড়ির মালিক হইয়া তোমাকে বহর দিয়া মাওলার জান্নাতে ঢুকাইয়া দিবা। এবার কইব, হ্যাঁ, বিবি ছাড়া তো যাবো না, দুনিয়াতে তো বিবি পাইলাম না, দেন বিবির উঠাইয়া। এবার বিবির উঠাইব, 26.5, 26.5, মোট গাড়ির সংখ্যা হয় 53 লক্ষ। সুবহানাল্লাহ বলেন। কত লক্ষ? 53 লক্ষ গাড়ি লইয়া এবার খাজা আব্দুল ওয়াহেদ যখন গাড়িতে বসবে, আলাদা আলাদা নি? কয় না। বিবি সাহেব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দুইজনে এক গাড়ির ভিতরে উঠবে। এবার ওঠার পরে ডাইনের গাড়ি তো থাকবে, বামেও গাড়ি থাকবে। ডাইনের গাড়ির নাম হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। বামের গাড়ির নাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। পিছনের গাড়ির নাম আল্লাহু আকবার, সামনের গাড়ির নাম কোরআনুল কারীমের তেলাওয়াত, উপরের গাড়ির নাম দুরূদ শরীফ, নিচের গাড়ির নাম আস্তাগফিরুল্লাহ। ডাইনে গাড়ি থাকবে তার নাম সুবহানাল্লাহ, পিছনে বামে গাড়ি থাকবে তার নাম আলহামদুলিল্লাহ, পিছনে গাড়ি থাকবে তার নাম আল্লাহু আকবার, সামনে গাড়ি থাকবে তার নাম হবে কোরআনুল কারীমের তেলাওয়াত, উপরে গাড়ি থাকবে তার নাম দুরূদ শরীফ, নিচে গাড়ি থাকবে তার নাম আস্তাগফিরুল্লাহ। এই জন্য বুজুর্গরা বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা। এই জিকিরটা যদি করতে পারেন, তিন চারটা গাড়ি হয়ে যাবে। তাহলে যদি লা ইলাহা ইল্লাল্লাহ প্রেমের কালেমা যদি বেশি বেশি পড়েন, জান্নাতের গাড়িতে উঠতে পারবেন। সুবহানাল্লাহ যদি সকালবেলা 100 বার পড়েন, তাহলে ডাইনের গাড়ি পাবেন। আলহামদুলিল্লাহ যদি 100 বার পড়তে পারেন, বামের গাড়ি হয়ে যাবে। আল্লাহু আকবার যদি 100 বার পড়তে পারেন, পিছনের গাড়ি হয়ে যাবে। দুরূদ শরীফ যদি পড়তে পারেন, উপরের গাড়ি হয়ে যাবে। আল্লাহ কোরআন কারীম যদি তেলাওয়াত করতে পারেন, সামনের গাড়ি হয়ে যাবে। যদি আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, নিচের গাড়ি হয়ে যাবে। এবার আপনি যখন গাড়িতে উঠবেন, এবার জিব্রাইলরে দিয়া দিবেন ধাক্কা। কেউ কেউ বলেন না যা, মাওলা পাকের হাতে কুদরতি রিমোট। এবার রিমোটে চাপ দিবে, গাড়ি চালাইয়া চালাইয়া বান্দাকে মাওলার জান্নাতের গেটে লইয়া যাবে। জান্নাতের গেটে যখন যাবে, এবারে সালাম দিও, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এ খাজা আব্দুল ওয়াহেদ, লোকো তোমার উপরে সালাম, সুবহানাল্লাহ বলেন না। জান্নাতে ঢুইকা, আরে একটা গাছের দিকে তাকাইয়া থাকবো, গাছ এত সুন্দর, সুবহানাল্লাহ বলেন না। কেমন হয় সুন্দর, তাকানোর ভেতর দিয়া 10,000 বছর পার হয়ে যাইব, সুবহানাল্লাহ বলেন না। এ হুজুর, আপনি সামনে চলেন। সামনে যখন যাবে, একজন হুরের সাথে দেখা, এর রূপ এত সুন্দর, এবার তাকায় থাকবে 10,000 বছর। হুজুর, এটা তো সামান্য, আপনি সামনে চলেন। সামনে চলতে আরম্ভ করে দিবে, বৃষ্টির ন্যায় আকাশ থেকে হুর পড়তে আরম্ভ করে দিবে। সব তোমার জন্য রে বান্দা, তুমি শুধু মাওলার জন্য, সব হবে তোমার জন্য, তুমি হবা মাওলার জন্য। ঘর বানাইছেন মাওলা দুইটা, একটার নাম হইল কলব আর একটার নাম হইল জান্নাত। জান্নাত রাখছে মাওলা পাকের কাছে, কলব নামক ঘর দিছে তোমার বাম দুধের দুই আঙ্গুলের নিচে। ওই ঘরের দেখাশোনা করে মাওলা, তোমার বাম দুধের দুই আঙ্গুলের নিচে ঘর, এটা হলো মাওলা পাকের আরশ, এটা হলো মাওলা পাকের কুদরতি আরশ, এটাকে রাখছে তোমার কাছে। তুমি এই ঘরের যত্ন করবা, মাওলা পাক তোমার ঘরের যত্ন করবে। সুবহানাল্লাহ বলেন। তুমি করবা এই পাকে ঘরের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। পর্দায়ে হস্তি अगर সো জীবনের লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ হারাম। জঙ্গ দিল আজ সাইকেল লা পাক কুন, সিনায়ে বা তিগে মুহাব্বত চাক কুন, তিগে লা দর কতল গয়রে হক বারন, দর নিগার আখির কে বাদে লাচে মন, মন্দ ইল্লাল্লাহ বাকি জুমলা রা মারহাবা আয়ে ইশক শিরকত সোজ রফত। তুমি যখন এই কলবের এই দিল জায়গাটাকে তুমি যখন লা ইলাহা ইল্লাল্লাহর দরবারে দিয়া ঘষা মাজা আরম্ভ করে দিবা, দিল একবারে পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হইতে হইতে দিলের থেকে জং দূর করতে করতে এবার বলবে, এরপরে কে থাকবে? কয়, মান্দে ইল্লাল্লাহ বাকি জুমলা রফত, মারহাবা ইশক শিরকত সোজ রফত। তোমার এই কলবের ভেতরে মাওলা পাকের নূরের তাজাল্লি এসে বসে যাবে। যখন তুমি এই কলবকে পরিষ্কার করবা, লা ইলাহা ইল্লাল্লাহ নফি ইসবাতের জিকির দিয়া, আমার শায়েখ ও মুর্শিদ আল্লামা শাহ আব্দুল খালেক সাহেব হুজুর বলতেন, এবং এই উদাহরণটা আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব হুজুরের থেকে শুনছি। আরে বেলুনের ভেতরে যদি ফু দেয়, বেলুনের ভেতরে যদি হাওয়া ঢুকায়, এই বেলুনের মুখ লাগাইয়া যদি এটাকে ছেড়ে দেয়, ও জমিনে বসে থাকে না, ও উপর দিকে উঠতে আরম্ভ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না? কথা কন ঠিক কিনা? বেলুনের ভেতরে যদি হাওয়া দিলে এই বেলুন যদি উপরে ওঠে, আল্লাহ পাক বলে, বান্দা, তুই যদি প্রেমের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়তে থাকো, এটা দিয়ে যদি তোর দিল নামক ঘরের ভেতরে তুই যদি হাওয়া দিতে থাকো, তুই যদি ইল্লাল্লাহ নূর ঢুকাইতে থাকো, আরে তুই জমিনে বসবাস করবি, তোকে মাওলা উড়াইয়া উড়াইয়া প্রথম আসমানের বাধা মানবে না, তোকে ওখান থেকে উড়াইয়া উপরে নিয়ে যাবে। দ্বিতীয় আসমানের বাধা মানবে না, ওখান থেকে উড়াইয়া তৃতীয় আসমানে লয়ে যাবে। তৃতীয় আসমানের বাধা মানবে না, দ্বিতীয় আসমান ফাঁক করে চতুর্থ আসমানে লয়ে যাবে। চতুর্থ আসমান ফাঁক করে পঞ্চম আসমানে লয়ে যাবে। পঞ্চম আসমান ফাঁক করিয়া ষষ্ঠ আসমানে লয়ে যাবে। ষষ্ঠ আসমান ফাঁক করাইয়া সপ্তম আসমানে লয়ে যাবে। লা মাকান লা মাজিদ, এই জগৎগুলা পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, জান্নাত জাহান্নাম পাড়ি দিয়া তোকে মাওলা জগতে রাখবে না। বেলুন যদি উপরে উঠতে পারে, বেলুন যদি উপরের দিকে যাইতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ নূর যদি কারো সিনার ভেতরে ঢোকে, তার কলবের ভেতরে ঢোকে, মাওলা পাক তারে উড়াইয়া উড়াইয়া মাওলা আরশের লগে লাগাইয়া রাখে। এই বরিশালের মানুষেরা খুব খেয়াল করে শোনেন, বক শিকার করছেন নি গুলালি দিয়া? গুলালি বলে আমরা, আপনাকে গুল্লি বাঁশ বলে কিনা? রবার্ট, রবার্ট টাইনা, এটা কি বলে? গুল্লি বাঁশ। আমি ওনার একজনের কাছে জিজ্ঞাসা করছিলাম, কিনা কইতে নাই বলো, এটা বলছিলাম ডক্টর মুস্তাক সাহেব হুজুরে, আমাদের তরিকতের লাইনে পীর ভাই ডক্টর মুস্তাক সাহেব হুজুর এই কথাটা বলেছিলেন। আরে গুল্লি বাঁশ দিয়া যদি কেউ গুল্লি করে, পাখিটা আছে ডালার উপরে, ও গুল্লি বাঁশ দিয়া যত টানে রবার্ট তত বলে, তত স্পিরিটের গায়ে ওই পাখির গায়ে দেয়া লাগে। কিন্তু শিকারি কোনোদিন 100% গ্যারান্টি দিতে পারে না, আমার গুল্লি লাগবেই লাগবে, আমার গুল্লি দ্বারা শিকারি হবে।
এই গ্যারান্টি দিতে পারে না। হয়তো উপর দিয়া যায়, নয়তো নিচ দিয়া যায়, নয়তো তার আগে উড়াল দিয়া যায়। কিন্তু রব্বুল আলামিন হরিণা ফুলের ময়দান থেকে যদি এশকের আগুন ধরাইয়া, যদি আমার শেখ মুর্শিদের সাথে শেষ রাতের বেলা যদি একটা টান মিলাইতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই যে গুলালের গুল্লি বাস, ওই রবারটা থাকে কাছে, টান দিয়া যায় দূরে, ছেড়ে দিলে যায় গতিতে। তোমার কলবটার কাছে তোমার মাথাটা নোয়াইয়া, এই বামে এক হাত এক বিগত উপরে, তোমার মাথাটা নিচে নামাইয়া, এখান থেকে তুমি ময়লাগুলা ধরো, ময়লাগুলা ধইরা এবার যখন তুমি টান দিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, টান দিয়া যখন ময়লা ছেড়ে দিবা, ওখানের ভেতরে ইল্লাল্লাহ নূর ঢুকাইবা, ওই ইল্লাল্লাহ নূরের জরব যখন তুমি তোমার কলবের ভেতরে মারবা, এ ভাইরা জানো রে, তুমি মারা শুরু করে দিলা, মুখের থেকে একটা হাওয়া বের হইল, মুখের থেকে একটা বাতাস বের হইল। এই বাতাস বাতাসের সাথে মেলে না, এই বাতাস পর্দার সাথে মেলে না, এই বাতাস পাহাড়ের গায়ে ধাক্কা লাগে না, এই বাতাস কোন ঘরের সাথে ধাক্কা লাগে না, এই বাতাস আসমানের বাধা মানে না, এই আকাশ, এই বাতাস দ্বিতীয় আসমানের বাধা মানে না, এই বাতাস তৃতীয় আসমানের বাধা মানে না, এই বাতাস চতুর্থ আসমানের বাধা মানে না, এই বাতাস পঞ্চম আসমানের বাধা মানে না, এই বাতাস ষষ্ঠ আসমানের বাধা মানে না, এই বাতাস সপ্তম আসমানের বাধা মানে না, এই বাতাস দরিয়ার বাধা মানে না, এই বাতাস কোনো বাধা মানে না, সিদরাতুল মুনতাহার বাধা মানে না। এই বাতাস উপরে যাইতে যাইতে হাশরের ময়দানে পার করে, জান্নাত পার করে, আল্লাহ কলম পার করে, সব পার কইরা মাওলা পাকের আরশে আজিমে যায় ধাক্কা লাগে। কামানে ইশকের গন্ধ তীর, তীর দারি নবাশদ কার তদবীর। দুনিয়ার তীরের আঘাত তোমার লাগতে পারে, নাও লাগতে পারে, তরবারির আঘাত লাগতেও পারে, নাও লাগতে পারে, বন্দুকের গুল্লি মিস হইতে পারে, গুল্লি বাঁশের গুলালের গুল্লি বাঁশ এটা মিস হইতে পারে। এশকের কামানের আগুন কোন সিনার ভেতরে যখন লেগে যায়, এখান দিয়া যখন বের হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহর বাতাস যখন বের হয়ে যায়, আসমানের বাধা মানে না, জমিনের বাধা মানে না, সাত আসমানের বাধা ওভারটেক করিয়া সিদরাতুল মুনতাহে যায়, ওখান থেকে ওই বাধা না মানিয়া উপর দিকে যায়, লৌহ বাধা মানে না, কলমের বাধা মানে না, সব বাধা অতিক্রম করে মওলার আরশে গিয়া ধাক্কা খায়। কামানে ইশকের গন্ধ তীর, তীর দারি নবাশদ কার তদবীর। এশকের কামান যখন আপনার দিকে চলে আসবে, আল্লাহ পাকের এশকের আগুন যখন কোন সিনাকে সিনার দিকে আসতে আরম্ভ করে যায়, ওই মানুষটা আর বসে থাকতে পারে না, ওই মানুষটা আর ঘুমিয়ে থাকতে পারে না, ওই মানুষটা নামাজ না পড়ে থাকতে পারে না, ওই মানুষটা জিকির না করে থাকতে পারে না, ওই মানুষটা গুনাহ আল্লাহর সোহবত ছাড়া থাকতে পারে না, ওই মানুষটার কোনো কিছু ভালো লাগে না। আরে কেন ভালো লাগবে? দুনিয়ার মহব্বতে পইড়া যদি ছেলের মুখে রুচি যায়, ছেলের মুখে রুচি যদি হারাইয়া যায়, নিজের শহর যদি ভালো না রাখতে পারে, আল্লাহর ভালো প্রেম যখন কারো সিনার ভেতরে লাগে, এর এই দেশ ভালো লাগে না, এর মন শুধু মক্কার মদিনা করতে আরম্ভ করে দেয়। মেরে মোহতারাম ভাই, আমার শেখ ওমর শেখ কিছুক্ষণ আগে নসিহত করলেন, কুতুবপুরি আমার হুজুরে বলেছিলেন সুলতান আহমদ তার উপরে, এ আব্দুল খালেক, বাইতুল্লাহ যখন যাবি তখন একটা নিয়ত করবি, একটা বাইতুল্লাহকে দেখা একটা নিয়ত করবি। কই আমি ডাইনে তাকাই না, বামেও তাকাই না, নিচ দিকে তাকাইয়া তাকাইয়া যখন মাওলা পাকের ঘরের সামনে গেলাম, চোখ দিয়া যখন খানায় কাবা বাইতুল্লাহ দেখলাম, নিয়ত করলাম, মাওলা ঘরে যখন এইবার আনছো, আগামীবার তুমি ব্যবস্থা করে দিও। কয় আগামীবার ব্যবস্থা করে দিল। আমি হুজুরে কল দিয়া জানাইলাম, সুবহানাল্লাহ বলেন। এ আমার ভাইরা, আমার পীর সাহেব হুজুর দুইটা নসিহত করছেন, একটা হইল তসবিহ আর একটা হইল মেসওয়াক। তসবিহ তোমার কবরে আযাব বন্ধ করবে, মেসওয়াক তোমার কবরে আযাব বন্ধ করবে। তসবিহ তাহলিলে তোমার মাওলা তোমারে ভালোবাসবে, বলেন না সুবহানাল্লাহ। দুই কাম করনেওয়ালা মাওলার মাহবুব হইয়া যাবে, কবর আযাব যদি না হয়, সুবহানাল্লাহ বলেন, মানুষটা জান্নাতি হয়ে যাবে। আর মাওলা যখন কারে জান্নাত দিয়ে দিবে, 26.5 লক্ষ গাড়ির বহর দিয়ে মাওলা জান্নাতে ঢুকাইয়া দিবা।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।